অসম্ভব অসম্ভব একটি শট।
গেছে গেছে।
হ্যাঁ হ্যাঁ গেছে, গেছে। আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসী ভাইরা, আপনারা অবশ্যই bkm মিডিয়ার খেলা দেখার জন্য অপেক্ষায় থাকেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের কুমিল্লার কৃতি সন্তান, বর্তমানে দুবাই প্রবাসী এবং দুবাইতে বিভিন্ন ধরনের ব্যবসা করে থাকেন মোহাম্মদ মিজানুর রহমান মজুমদার ভাই, তিনি আমাদের এই বিশাল টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছেন। মজুমদার ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং তার সুস্বাস্থ্য কামনা করছি, তিনি যেন ভালো থাকেন, তার পরিবারকে নিয়ে যেন ভালো থাকেন সেই দোয়াটি করছি। আবারও আপনাদেরকে জানাচ্ছি এই bkm মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি চাই এই মিজানুর রহমান ভাইয়ের মতো আপনারা অবশ্যই দুই একটি স্পন্সর করবেন। আর মিজান ভাইয়ের সাথে যে একশো জন সদস্য আছেন তাদের একটি সমিতি আছে, সেই সমিতি বর্তমানে সারা বিশ্বে পরিচিত হয়েছে। সেই সমিতির চেয়ারম্যান আমাদের মিজান ভাই। আমাদের দেশ থেকে যে লোক অনেক যাচ্ছে তার কাছে, সেখানে সেটেল হচ্ছে, অবশ্যই তার জন্য ভালোবাসা রইল। এবং তার গ্রুপ থেকে দু একটি ভাই অবশ্যই আমাদেরকে আবারও স্পন্সর করে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সেই কামনাটি করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এবং দ্বিতীয় গেমটি আপনারা দেখতে পাবেন রিপন ভাই এবং সেতু ভাইয়ের মধ্যে একটি চ্যালেঞ্জিং গেম। তো শুরু হচ্ছে খেলাটি। না করলেই না, আমি কাজটা শেষ করে দেবো। আচ্ছা, দুই হাজার তেইশ সালের চ্যাম্পিয়ন প্লেয়ার আমাদের সেতু ভাই একটি গেমে এগিয়ে আছেন। এবং উত্তরা থেকে আগত অ্যাকচুয়ালি উত্তরাতে বিভিন্ন ধরনের টুর্নামেন্টে আমাদের রিপন ভাই তিনি অনেক চ্যাম্পিয়ন মেরেছেন, হয়তো তিনি কিছুটা সময় নিচ্ছেন, দেখা যাক তিনি অবশ্যই ফিরে আসবেন, সুযোগ পেতে হবে। আমাদের সেতু ভাই সুযোগই দিচ্ছে না, দেখা যাক কি হয়। অসম্ভব অসম্ভব একটি শট।
গেছে গেছে।
হ্যাঁ হ্যাঁ গেছে, গেছে। দুই তিনটা।
দুর্দান্ত খেলছেন আজকে সেতু ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে জিন নাম দিয়েছে আমাদের এই তপন ভাই, সে জিনের মতোই তিনি খেলছেন। অসম্ভব সুন্দর খেলছেন আমাদের সেতু ভাই আজকে। দেখা যাক কি হয়। আসলে দুর্দান্ত শট, যদি গুটিটি চলে যায় সাদা চোদ্দ হয়ে যাবে এবং গুটিটি পকেট থেকে কাঠের গুটি ফিরে আসার কারণে গুটিটি গেল না, কিন্তু সুন্দর মেরেছিলেন আমাদের সেতু ভাই। দুর্দান্ত একটি শট দেখতে পেয়েছিলাম। যাই হোক,
নাম্বারটা উঠে
রিপন ভাইয়ের হাতে মায়ের ফোন মারবেন হ্যাঁ,
আমার নজরে টাকা দিয়ে আসো, দিয়ে দিয়ে আসো। দশ হাজার দিতে লাগে কত? দুই হাজার নাকি? দশ হাজার দিতে দুই হাজার লাগে?
আস্তে আস্তে সুন্দর খেলছেন উত্তরা থেকে আগত আমাদের রিপন ভাই। একটি মাত্র মায়ের পেয়েছেন, তিনি সেটি কাজে লাগানোর চেষ্টা করছেন।
নাকি দেবো নাকি?
চেয়েছিলেন সাদাটিকে নিচে নিয়ে উঠে উঠিয়ে দিবেন। সুন্দর আমাদের বাবুল ভাই করতালির মাধ্যমে রিপন ভাইকে পয়েন্ট নেওয়ার জন্য স্বাগত জানানো হলো।
না মিশে এই
একটি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের রিপন ভাই। যাই হোক, প্রথম বোর্ডটিতে আমাদের রিপন ভাই হাত ছেড়ে দেন, একটি পয়েন্ট পেয়ে গেলেন। সুন্দর স্টেক করেছিলেন, অল্প লাগার কারণে পকেট পর্যন্ত গেল না, স্টেক চলে গেল রিপন ভাইয়ের হাতে। সুন্দর একটি শট দেখতে পেলাম, দু দুটি গুটি তিনি পকেটে ফেলে দিলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, একটি গেমে এগিয়ে আছেন আমাদের সেতু ভাই। দ্বিতীয় গেম সুন্দর খেলছেন দ্বিতীয় গেম আমাদের রিপন ভাই, সুন্দর রেড থেকে কভার করে নিলেন। তার সুন্দর টোকা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন। দেখা যাক কি করতে পারেন তিনি। সেতু ভাইয়ের স্ট্রাইকে বোর্ডটিকে যদি ফিনিশ করতে পারেন বারোটি পয়েন্ট পেয়ে যাবেন। ইজি একটি ক্লিয়ার ছিল, যাই হোক সহজ একটি মিস করে ফেললেন আমাদের রিপন ভাই। সামনে অনেক দর্শক আছেন, বন্ধু দবির আছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই বাবুল ভাই আছেন, শৈবাল ভাই, আরো সামনে অনেক দর্শক আছেন। আমি মাঝখানে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মিজানুর রহমান মজুমদার ভাইকে, তিনি এত সুন্দর টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছেন আমাদের bkm মিডিয়াতে। সুন্দর খেলছেন আমাদের সেতু ভাই,
হুম।
সহজ একটি মিস করে ফেললেন। সুন্দর একটি টোকা, অসম্ভব একটি শট মেরেছিলেন আমাদের সেতু ভাই, পিক না থাকার কারণে গুলিটি ঘুরে গেল। সুন্দর টোকা দিয়ে তিনি আবারও ছয়টি পয়েন্ট পেয়ে পৌঁছে গেলেন চারটি পয়েন্টে। স্ট্রাইকও রিপন ভাইয়ের হাতে। সামনে আমাদের bkm মিডিয়ার যে প্লেয়ারগুলো অনেক মজা করছেন, খেলা দেখছেন। সুন্দর একটি হিট করলেন আমাদের রিপন ভাই।
দিলে দিলে আমি
দেখা যাক তিনি কঠিন একটি স্ট্রাইক করেছেন, বোর্ডটিকে ফিনিশ করতে পারেন।
তাহলে আমি তো চাই একটা মহিলা শয়তান। এই স্কোর বলো।
আমাদের বামে আছেন রিপন ভাই, যদিও একটি গেমে পিছিয়ে আছেন, তবুও এখন এগিয়ে আছেন সাত পয়েন্ট। আমাদের সেতু ভাই শূন্য, দুটি মাত্র বোর্ড হয়েছে। সুন্দর একটি টোকা দিলেন রিপন ভাই, গেমটিকে ফেলে দিলেন। সুন্দর খেলছেন, অত্যন্ত গুণী প্লেয়ার। তিনি উত্তরাতে চ্যাম্পিয়ন মেরেছেন, সেটি তিনি আজকে দেখাচ্ছেন bkm মিডিয়াতে। অসম্ভব সুন্দর একটি টোকার মাত্র একটি গুটি, দেখা যাক কি হয়। আবারও একটি গুটি পড়ে যাওয়ার কারণে তিনি তেরোটি পয়েন্ট নিয়ে নিলেন।
এই রে বলো, খেলা দিতে
স্ট্রাইকে হিট করে হিট না দিয়ে তিনি পৌঁছে গেলেন বিশ পয়েন্টে।
শেষ শেষ।
সেতু ভাইও কম না, আপনারা সেতু ভাইয়ের খেলা দেখেছেন, আমাদের bkm মিডিয়াতে দেখেছেন, তিনি অনেক বড় মাপের প্লেয়ার। bkm মিডিয়াতে তার চ্যাম্পিয়ন আছে, দুই হাজার তেইশ সালে তিনি চ্যাম্পিয়ন হয়েছেন। তিনি ছেড়ে দেওয়ার পাত্র নয়, যে কোনো সময় গেমকে ঘুরিয়ে দিতে পারেন, সেটি আমরা দেখব। দুর্দান্ত একটি হিট দেখতে পেলাম, সুন্দর খেললেন। একটি কাভার হলো না, জোর হওয়ার কারণে গুটিটি পকেট থেকে উঠে গেল। প্রায় চোদ্দ পয়েন্টই ছিল, অনেক জোরে মেরে ফেলছেন সেতু ভাই। দেখা যাক রিপন ভাই কি করতে পারে। রিপন ভাইও জোরে মেরে ফেলেছেন, তার কারণে গুটি পকেট থেকে উঠে গেল। আবারও মিস, খালি জায়গায় লেগে গুটি পকেট থেকে আবারও উঠে গেল।
খুব সুন্দর খেলা হচ্ছে। দর্শক মন্ডলী, দুর্দান্ত একটি শট দেখতে পেলাম, গুটিকে উঠিয়ে চাপ মেরে ফেলে দিলেন আমাদের রিপন ভাই। আবারও ওয়াল্টার, আবারও জাম্প, গেম হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। দেখে নিচ্ছেন কি করা যায়। সুন্দর টোকা দিচ্ছেন আমাদের রিপন ভাই। আর মাত্র দুটি গুটি, দেখা যাক কি হয়। মিস হয়ে গেল। খুব কঠিন পর্যায়ে আছে।
কত বিশ।
বিশ বাই শূন্য। তো আবারও গুটি চাপ দিয়েছে, গেম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। এবং সুন্দর একটি সুযোগ আমাদের সেতু ভাইয়ের, গেম হয়ে যাওয়ার কথা ছিল। সুন্দর মেরেছেন, দুর্দান্ত শট। এবারের মতো গেম পয়েন্টটি চেক করে নিলেন সেতু ভাই। বিশ।
আবারও জাম্প, দাঁড়ান দাঁড়ান, জাম্প করার কারণে গুটিটি মিস্টেক চলে গেল রিপন ভাইয়ের হাতে এবং ষাটটি পয়েন্ট পেয়ে গেল আমাদের রিপন ভাই।
সাতাইশ।
তিনি পৌঁছে গেলেন সাতাইশ পয়েন্ট।
এটা ফোর মারলে
একটি গেম হয়ে গেছে, দ্বিতীয় গেমটিতে কামব্যাক করছেন কিছুটা রিপন ভাই, দেখা যাক। দুর্দান্ত হিট আমাদের রিপন ভাইয়ের। প্রথমে যে চমক দেখিয়েছিলেন আমাদের সেতু ভাই, দ্বিতীয় গেমে আবারও চমক দেখাচ্ছেন আমাদের রিপন ভাই। সুন্দর শট, চমৎকার খেলছেন রিপন ভাই। শুধু গুটি নিলেই হবে না, গুটিকে জায়গা মতন বসাতে হবে। তিনি সেটি করলেন এবং রেডটিকে কভার করে দিলেন। সুন্দর টোকা দিচ্ছেন আমাদের রিপন ভাই, একদমই সুন্দর টোকা দিয়ে থাকেন এবং মিস হয়ে গেল, মিস্টেক চলে গেল সেতু ভাইয়ের হাতে। দেখা যাক সেতু ভাই কি করতে পারে। সুন্দর একটি চান্স নিয়ে তিনি আরেকটি গুটিকে চান্স করলেন। দেখা যাক তিনি কি করতে পারেন। সুন্দর ডিফেন্স করার চেষ্টা, সহজ একটি মিস করে দিলেন, গেম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং খেলাটি আবারও জমে উঠেছে।
নীলের জবাব নীল, নীল, নীলের জবাব নীল।
যেমন একটি গেম দিয়েছে আমাদের সেতু ভাই, সেরকম আবার কামব্যাক করেছেন আমাদের রিপন ভাই। যাই হোক, এক একটি গেম আপনারা কম্পিটিশনে একটি ম্যাচ ডিসাইড গেমটি দেখতে পারবেন।
নীল
যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে মোহাম্মদ মিজানুর রহমান মিজান ভাইয়ের সৌজন্যে যে ক্যারাম প্রতিযোগিতা, সেই ডিসাইড গেমটি আপনারা দেখবেন, সেই আশায় আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই প্রবাসী ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়াটাই করছি। আমাদের মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন যেন এরকম দু একটি টুর্নামেন্ট তিনি দেন, তার গ্রুপ থেকে দু একটি টুর্নামেন্ট পাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।